উল্টো রথযাত্রার দিনটি হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র একটি দিন। এই দিনটি হচ্ছে ভগবানের গৃহে ফেরার দিন। এই বিশেষ দিনটিতে প্রভু জগন্নাথ দেব ভ্রাতা বলরাম ও ভগিনী সুভদ্রাকে নিয়ে নিজ গৃহে গমন করেন। জগন্নাথ অর্থাৎ জগতের নাথ যিনি, প্রভু জগন্নাথ দেবকে নারায়ণের অবতার শ্রীকৃষ্ণের আর এক রূপ বলে মনে করা হয়। তাই যদি আপনি চান আপনার গৃহে পরমেশ্বরের আশীর্বাদ সদা সর্বদা বজায় থাকুক এবং পরমেশ্বর আপনার গৃহে অধিষ্ঠান করুক, তাহলে উল্টো রথযাত্রার দিনে কিন্তু শেষ সুযোগটি ছাড়বেন না। এই বিশেষ দিনে বাড়িতে নিয়ে আসুন ঠাকুর ঘরের এই জিনিসটি, যাতে প্রভু জগন্নাথ দেব সারা বছর আপনার গৃহে অধিষ্ঠান করেন এবং তার কৃপাদৃষ্টি আপনার পরিবার সারা বছর পায়। তার সাথে সাথে এই বিশেষ দিনে গোমাতাকে একটি জিনিস খাইয়ে দিন। স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, উল্টো রথযাত্রার দিনে এই বিশেষ জিনিসটি গোমাতাকে খাইয়ে দিলে আপনার জীবনের সমস্ত আপদ বিপদ ও বাধা বিপত্তি দূর হবে এবং সারা বছরব্যাপী পরমেশ্বরের আশীর্বাদ পাওয়ার জন্য ঠাকুর ঘরে অবশ্যই রাখুন এই বিশেষ জিনিসটি। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে উল্টো রথযাত্রা। এই বছর উল্টো রথযাত্রা পড়েছে দুদিন ব্যাপী। গোস্বামী মতে 15ই জুলাই সোমবার এবং স্মার্ত মতে 16ই জুলাই মঙ্গলবার উল্টো রথযাত্রা অনুষ্ঠিত হবে। পঞ্জিকাতে সেরকমই লেখা রয়েছে। তবে আপনারা আপনাদের আঞ্চলিকভাবে যে দিন রথযাত্রা অর্থাৎ উল্টো রথ পালিত হবে সেদিনই আপনারা পালন করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। যেদিন আপনারা উল্টো রথযাত্রা পালন করবেন বা আপনাদের স্থানীয় অঞ্চলে যেদিন উল্টো রথযাত্রা পালিত হবে সেদিনই আপনারা এই বিশেষ উপায়টি করতে পারেন। বন্ধুরা, পরমেশ্বরকে প্রত্যেকেই চান তার আশীর্বাদ পেতে, পরমেশ্বরকে গৃহে রাখতে, মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি পেতে প্রত্যেকেই চান, কিন্তু প্রত্যেকেই উপায় করতে জানেন না। একটি সঠিক উপায় পরিবারে ধনলক্ষ্মীকে আটকে রাখতে পারে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই যে আমাদের গৃহে ধন সম্পত্তি আসতে থাকুক, অর্থপ্রাপ্তির যোগ তৈরি হোক, মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি আমাদের পরিবারের ওপর বজায় থাকুক। সেই জন্য উল্টো রথযাত্রার আগেই কিছু জিনিস আপনি আপনার ঠাকুর ঘরে রাখুন, যাতে মা লক্ষ্মী আপনার গৃহে অধিষ্ঠান করে।
বন্ধুরা, যে বাড়িতে মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি থাকে না, সেই বাড়িতে অর্থপ্রাপ্তির যোগ কোনোভাবেই তৈরি হয় না। যদি কোনোভাবে অর্থ চলেও আসে, তাহলে কোনো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট অথবা হঠাৎ কোনো দুর্যোগে প্রচুর অর্থ ব্যয় হয়ে যায়। হতে পারে চিকিৎসার পেছনেও প্রচুর অর্থ ব্যয় হয়ে যায়। তাই আমরা প্রত্যেকেই চাই যাতে মা লক্ষ্মী আমাদের গৃহে অধিষ্ঠান করে। প্রভু জগন্নাথ দেব যদি কৃপা দৃষ্টি দেন, তাহলে মা লক্ষ্মীও সেই গৃহে অধিষ্ঠান করবেন। নারায়ণ ছাড়া মা লক্ষ্মী কিন্তু গৃহে অধিষ্ঠান করেন না। তাই বন্ধুরা, উল্টো রথযাত্রার আগেই আপনি আপনার ঠাকুর ঘরে এই তিনটি জিনিস এনে রাখুন। প্রথম যে জিনিসটি আপনি আপনার ঠাকুর ঘরে এনে রাখবেন এবং ঠাকুর ঘরে অথবা ঠাকুরের সিংহাসনেও রাখতে পারেন, সেটি হচ্ছে অক্ষত আতপ চাল। বন্ধুরা, এই অক্ষত আতপ চাল আপনি দশকর্মার দোকানে পেয়ে যাবেন। এমনকি যে তিনটি জিনিসের কথা আমি বলবো, সেই তিনটি জিনিসই আপনি দশকর্মার দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। এই অক্ষত আতপ চাল আপনি নিয়ে আসবেন এবং এই অক্ষত আতপ চাল আপনি উল্টো রথযাত্রার দিন একটি কাপড়ে বেঁধে মা লক্ষ্মীর চরণের সামনে বা প্রভু নারায়ণের চরণের সামনে বা যদি আপনার গৃহে জগন্নাথ দেবের বিগ্রহ থাকে সেখানে আপনি নিবেদন করবেন। এবং তারপরে নিবেদন করবার পরে পুজো হয়ে যাওয়ার পরে সেই চালগুলি আপনি একটি হলুদ কাপড়ে বেঁধে মা লক্ষ্মীর, আপনার নিশ্চয়ই ঠাকুরের আসনে আছেন অধিষ্ঠিত, সেই মা লক্ষ্মীর পিছনে আপনি সেই চালগুলিকে রেখে দেবেন। সেই চালটি সারা বছর ব্যাপী মা লক্ষ্মীর পিছনে বাঁধা থাকবে এবং প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ সারা বছর আপনার গৃহে এইভাবে অধিষ্ঠান করবে। সেই চালগুলি আপনি কখনো কোথাও বিসর্জন দেবেন না, সেটি সর্বদা আপনি রেখে দেবেন। যদি মা লক্ষ্মীর পিছনে রাখতে আপনার অসুবিধা হয়, তাহলে সেই চালগুলি যেরকমভাবে আমি বাঁধতে বলেছি সেটি বেঁধে কোনো লক্ষ্মী চুপড়িতে ভরেও আপনি ঠাকুরের সিংহাসনে রাখতে পারেন। যেভাবেই হোক আপনি সেই জিনিসটি ঠাকুরের সিংহাসনেই রেখে দেবেন। দ্বিতীয় যে জিনিসটি এই উল্টো রথযাত্রার আগে আপনি বাড়ি নিয়ে আসবেন সেটি হচ্ছে লক্ষ্মী কড়ি। লক্ষ্মী কড়ি বা হলুদ কড়ি। বন্ধুরা, এই হলুদ কড়িও দর্শকর্মার দোকানে পেয়ে যাবেন। সাধারণ কড়িও করতে পারেন, কিন্তু হলুদ কড়ি অর্থকে আকর্ষণ করে এবং হলুদ কড়ি বাস্তু দোষও ঠিক করে। পরিবার থেকে আপদ বিপদ বা যদি কারো নজর দোষ লেগে থাকে তাহলে সেটিও কাটিয়ে দেয় হলুদ কড়ি। তাই হলুদ কড়ি সাদা কড়ির থেকেও আরও বেশি ফলপ্রদায়ী। এই হলুদ কড়ি সাদা কড়ির থেকে দেখতে একটু বড় হয় সাইজে এবং হলুদ রঙের হয় এবং এটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় কড়ি। এই হলুদ কড়ি আপনি নিয়ে নেবেন 21টি।
বিজোড় সংখ্যক 21টি হলুদ কড়ি আপনি নিয়ে নেবেন এবং সেই হলুদ কড়িগুলো প্রভু জগন্নাথ দেবের চরণের সামনে আপনি নিবেদন করবেন এবং প্রত্যেকটি কড়ির মধ্যে চন্দনের ফোঁটা পরাতে কিন্তু ভুলবেন না। আপনি প্রভু জগন্নাথ দেবের পুজো কিন্তু অবশ্যই করবেন। অনেকে সোজা রথযাত্রার দিন পুজো করে, উল্টো রথযাত্রার দিনে করেন না। এটা কিন্তু অত্যন্ত ভুল কাজ, কারণ উল্টো রথযাত্রার দিন হচ্ছে প্রভুর ঘরে ফেরার দিন, আমরা এটা ভুলে যাই। সোজা রথে প্রভু জগৎ দর্শনে বেরোন এবং উল্টো রথের দিন প্রভু তার গৃহে ফেরত আসেন। তাই যদি আপনি চান প্রভু নারায়ণ এবং মা লক্ষ্মী আপনার গৃহে অধিষ্ঠান করুন, তাহলে এই বিশেষ দিনে প্রভু জগন্নাথ দেবের পুজো দিতে ভুলবেন না। নিকটবর্তী মন্দির থাকলে সেখানে দিতে পারেন, যদি আপনার আশেপাশে কোথাও রথ হয়েছে সেখানে গিয়ে পুজো দিয়ে আসতে পারেন। আর যদি তার সুযোগ না থাকে, আপনার বাড়িতে প্রভু নারায়ণের বিগ্রহে আপনি পুজো দিতে পারেন, শ্রীকৃষ্ণের বিগ্রহে আপনি পুজো দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। বন্ধুরা, এই কড়িগুলো চন্দন সহযোগে আপনি জগন্নাথ দেবের চরণের কাছে নিবেদন করবেন এবং পুজো হয়ে যাওয়ার পরে আপনি সেই কড়িগুলোকে একটি লাল নতুন শালু কাপড়ে ভালো করে বাঁধবেন এবং বাঁধার পর আপনাদের বাড়ির যেটি সদর দরজা বা মুখ্য দরজা, তার ওপর দিকে এটি ভালো করে বেঁধে দেবেন। বন্ধুরা, লক্ষ্মী কড়ি নজর দোষ থেকে আপনার পরিবারকে বাঁচাবে। যদি আপনার পরিবারের সদস্যদের মধ্যে রোগ জ্বালা লেগেই থাকে এবং চিকিৎসার পেছনে প্রচুর অর্থ নাশ হয়, তাহলে বুঝবেন যে কারোর কুনজর কাজ করছে। কুনজর কাটাতে কিন্তু কড়ি বিশেষ প্রভাবশালী। এই হলুদ কড়ি যদি আপনি জগন্নাথ ঠাকুরের পায়ের কাছে রেখে তারপর সেই কড়ি আপনি জগন্নাথ ঠাকুরের প্রসাদী, সেই হলুদ কড়ি যদি আপনি আপনার মুখ্য দরজায় বেঁধে দেন, তাহলে পরিবারে কোনো রকম আপদ বিপদ ও বিপর্যয় হবে না। সারা বছর মা লক্ষ্মী ও নারায়ণ ভগবানের আশীর্বাদ পাবেন। মনে করা হয় যে গৃহে প্রভু নারায়ণ এবং মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে, তার উপর সন্তুষ্ট থাকে সমস্ত দেবী এবং দেবতারা। এবং সেই দিনে সকালবেলায় পূজা অর্চনার পরে অথবা আপনি মন্দিরে যাচ্ছেন, সেরকম সময়ে যদি রাস্তায় গোমাতা দেখতে পান, তাহলে গোমাতাকে অবশ্যই স্বহস্তে বানানো আটা রুটি এবং খেজুরের গুড় খাইয়ে দেবেন এবং আপনি দেখবেন যেন আপনি নিজের হাতে খাওয়াতে পারেন। আপনি উল্টো রথযাত্রার দিন অবশ্যই বাড়ির থেকে বেরিয়ে মন্দিরের দিকে যাবেন এবং সেই রাস্তায় যদি আপনি গোমাতা দেখতে পান, তাহলে বুঝবেন যেটা অত্যন্ত ভালো যোগ এবং এর ফলে আপনার কর্মজীবনের বাধা বিপত্তি দূর হবে, আপনার জীবনের বাধা বিপত্তি আপদ বিপদ দূর হবে। এবং সেদিন যদি কালো কুকুর দেখতে পান, তাহলে সেই কালো কুকুরকে রুটি এবং মিষ্টি খাওয়াবেন। এর ফলে আপনার যদি কোনো গ্রহ দোষ থাকে তাহলে সে দোষটিও কেটে যাবে। উল্টো রথযাত্রার দিনেও প্রভু জগন্নাথ দেবকে কাঁঠালের ভোগ, সাদা বাতাসা, মিছরি এবং তুলসী মঞ্জরি অবশ্যই নিবেদন করবেন।
এবং তৃতীয় যে জিনিসটি এই দিন আপনি অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন সেটি হচ্ছে ময়ূরের পালক। ময়ূরের পালক ঘরের বাস্তু দোষ দূর করে, অর্থপ্রাপ্তির যোগ তৈরি করে, পরিবারের সমস্ত সদস্যদের মধ্যে ভাব ভালোবাসা তৈরি করে, কলহ বিবাদ অশান্তি দূর হয়। তাই ময়ূরের পালক বাড়িতে রাখা অত্যন্ত শুভ। বন্ধুরা, আপনারা দুটো ময়ূরের পালক নিয়ে আসতে পারেন। একটি ময়ূরের পালক আপনি ঠাকুরের সিংহাসনে শ্রীকৃষ্ণের মস্তকে রাখতে পারেন এবং আরেকটি ময়ূরের পালক আপনি আপনার কাছে রাখতে পারেন। আপনি যেখানে থাকেন সেই জায়গায় যেখানে আপনি কাজ করেন সেই টেবিলেও আপনি ময়ূরের পালক রাখতে পারেন। এর ফলেও শুভ ফল পাবেন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming য়ে নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।